তোমাকে ঘর থেকে বাহির করিয়া ঘরের আঙ্গিনার মধ্যে রাখলাম। যেই তোমাকে ঘরের আঙ্গিনার মধ্যে রাখলাম, আকাশের দিকে তাকায় দেখি কেমন জানি চাঁদরা আইসা তোমার উপরে বাইঙ্গা বাইঙ্গা কেমন জানি পড়বে। আমরা তো অবাক হয়ে গেলাম, আহারে না জানে বাতিজা মুহাম্মদের উপরে চাঁদরা একটু কিরকম জানে কাছে আইসা গেছে। কিন্তু যখন ওই ভয় পেয়ে গেলাম, যখন ওই তোমার কাছে আসলাম, কাছে এসে দেখি না না, চাঁদরা তো ভেঙ্গে পড়বে না, বরং তুমি যা হাত পা নাড়ানাড়ি করতেছ, তোমার সাথে চাঁদরা তোমার কাছে আইসা আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে খেলাধুলা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তৎকালীন সময়ে মক্কার মধ্যে একটু রোগ বালাই বেশি ছিল। মক্কার শহরের মানুষগুলা তাদের সন্তানগুলা গ্রামের মধ্যে পাঠাইতো, অন্য অন্য মহিলারা দুধ অন্য অন্য মহিলারা তাদেরকে দুধ পান করাইতো। বনু সাদ গোত্রের মহিলারা মক্কার শহরের মানুষদের সন্তানদেরকে দুধ পান করাইত। সবাই বনু সাদ থেকে সবাই রওনা হইলেন। এ মনে মুহূর্তে হযরত হালিমাতুস সাদিয়া হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা এরকম ভাবে রওনা হইলেন। উনি বান্ধবীদের সাথে একই সাথে রওনা হয়েছেন, রওনা হয়েছেন একই সাথে, কিন্তু ওনার বাহনটা একটু দুর্বল হওয়ার কারণে উনি পিছনে পইরা গেছেন। তারা একটু দুধ দুধ খাওয়ায়, বড় লোকদের সন্তানদেরকে দুধ খাওয়ায়, কয়টা টাকার জন্য, কয়েকটা অর্থের জন্য। বাইরে আমার যাতে আমার আলোচনা বুঝতেছেন নি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সম্পর্কে আলোচনা হইতেছে। দুর্ভিক্ষের সময় হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও ওনার বান্ধবীর সাথে বান্ধবীদের সাথে যখন রওনা হয়েছেন, এরকম ভাবে ওনার বাহনটা দুর্বল হওয়ার কারণে উনি পিছনে পইরা গেছেন। ওনার বান্ধবীরা আগে আগে আইসা এরকম ভাবে মক্কার যে সমস্ত ধনী ব্যক্তিদের বাচ্চা আছে তাদেরকে নিয়ে গেছেন, কিন্তু মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা নাই, এই বাচ্চাটা কে নিবে? সবাই বাচ্চা নেওয়ার পরে হযরত হালিমাতুস সাদিয়া ওনার স্বামীকে বলতেছেন, এত দূর থেকে আসলাম, এখন সব বাচ্চা নিয়ে গেছে, এই বাচ্চাটা আছে, তার নাকি আব্বাও নাই, তাকে নিলে আর কি হবে? আচ্ছা, যেহেতু এত দূর থেকে আসলাম, একটু খালি যাওয়া থেকে কিছু নিয়ে যাওয়াই ভালো। সুতরাং হযরতে হালিমাতুস সাদিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিলেন। কোলে নেওয়ার সাথে সাথে ওনার এরকম ভাবে স্তনের মধ্যে দুধের বার নেমে চলে আসছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন ওই মুহাম্মদকে কোলের মধ্যে নিলেন, আম্মা জান হালিমাতুস সাদিয়া এরকম ভাবতেছেন আমার শরীরটা কেমন জানি শীতল শীতল হয়ে গেল। এবার হযরত হালিমাতুস সাদিয়া মুহাম্মদকে কোলের মধ্যে নিয়া ওই উটনির মধ্যে উঠলেন। যে বাহনটা আসার সময় দুর্বল ছিল, যেই বাহনটা আসার সময় দুর্বল ছিল, ওই বাহনটা যাওয়ার সময় শক্তিশালী হয়ে গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। দৌড়াইয়া সবার আগে চলে গেছেন। বাড়ির মধ্যে গিয়া দেখে যে খেজুর গাছের মধ্যে খেজুর নাই, তৎক্ষণাৎ এই খেজুর গাছের মধ্যে খেজুর চলে আসছে। এরকম দুর্ভিক্ষের সময় ও ছাগল গোলা দিয়ে আসছে মাঠের মধ্যে, ছাগল গোলা তাদের উলান ছিল শুকনা, কিন্তু মাঠ থেকে বড়া উলান নিয়ে চলে আসছে। জোরে বলেন না আল্লাহু আকবার। যে উটনি দিয়া উনি গেছেন, এই উটনির উলানও শুকনা ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদকে আনার কারণে, মুহাম্মদকে অ্যাকসেপ্ট করার কারণে, মুহাম্মদকে গ্রহণ করার কারণে ওই উটনির উলানও ভরপুর হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আর বুঝতে বাকি নাই, এটা কোনো সাধারণ বাচ্চা না, এটা আল্লাহ রব্বুল আলামিনের প্রদত্ত, আল্লাহ রব্বুল আলামিনের কোনো বিশেষ পয়গম্বর বা বান্দা হবেন। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটা সন্তান ছিল, কিন্তু মুহাম্মদ নবী দেখেন কেমন অবস্থা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুধ পান করার সময় কেমন ইনসাফ কায়েম করছেন, কেমন ইনসাফ প্রতিষ্ঠা করছেন। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুধ পান করাইতেন, যখন ডান পাশের স্থান পান করাইতেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম দুধ পান করা অবস্থায় পেটের মধ্যে ক্ষুধা থাকলেও ডান পানের স্তন পান করে বাম পাশের স্তনের মধ্যে যাইতেন না, কারণ ওনার দিলের হালত এমন, আল্লাহ পাক ওনাকে জানাই দিছেন তোমার কিন্তু আর একটা দুধ ভাই আছে, সুতরাং ওই দুধ ভাইয়ের জন্য তুমি তোমার মায়ের বাম পাশের স্তনটা রাইখা দিও। জোরে বলেন না আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাম মায়ের কোলে থাকা অবস্থায় ইনসাফ কায়েম করছেন, ইনসাফ প্রতিষ্ঠা করছেন। যখন ওই ডান স্তন পান করতেন তখন আর ডান স্তন ত্যাগ করে বাম স্তনে যায় নাই। যখন এই বাম স্তন পান করতেন তখনও বাম স্তন পান করে ডান স্থানে যায় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন নবী ছিলেন দেখেন, মায়ের কোলে দুধ পান করা অবস্থায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ইনসাফ কায়েম করছেন। সামান্য একটু পেটের ক্ষুধা দুধের আহার মিটাইতে গিয়া ইনসাফ প্রতিষ্ঠিত করছেন। কিন্তু দেখেন প্রত্যেক জুমায় কোরআন হাদিসের আলোচনা হয়, মোবাইলের ভিতরে ঘন্টায় ঘন্টায় ওয়াজ শুনি, একদিন দুই দিন পার না হইতে না হইতে অমুক ইউনিয়নে, অমুক গ্রামে, অমুক পাড়ায় জিকিরের মজমা হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, ওয়াজ মাহফিল হয়, ইসলাহি মাহফিল হয়, ইসলাহি নসিহত হয়। কিন্তু আমাদের বিপরে আমাদের বিপরে ইনসাফ কায়েম হয় না। ইনসাফ প্রতিষ্ঠিত হবে তো অনেক দূরের কথা। একজন ভাই চায় কিভাবে তার আপন ভাইকে ডুবানো যায়, বন্ধু চায় বন্ধুকে কিভাবে যেন ডুবানো যায়। আব্বা আম্মা সন্তানদের হক আদায় করে না, সন্তানেরা আব্বা আম্মার হক আদায় করে না, ভাই ভাইয়ের হক আদায় করে না। একজন ব্যবসায়িক আরেকজন ব্যবসায়ীকে কিভাবে দোষ নামানো যায়, শেষ করা যায়, সেই চিন্তা ফিকিরে সব সময় লিপ্ত। একজনের ক্ষেতের মধ্যে ফসল ভালো হয়েছে, আরেকজন গিয়া পরামর্শ চায়, সে ভালো পরামর্শ দিব তো অনেক দূরের কথা, বরং তার ক্ষেতের কি ক্ষতি হবে সেই পরামর্শ দিয়া দেয়। এই জন্য মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা থেকে ইবরত হাসিল করতে হবে। ইনসাফ কায়েম করা চাই, ভাই ভাইয়ের হক আদায় করা চাই, বোন বোনের হক আদায় করা চাই, আব্বা আম্মা সন্তানদের হক আদায় করা চাই, সন্তানেরা আব্বা আম্মার হক আদায় করা চায়। মোহতারাম হাজরিন, গত সপ্তাহে বলেছিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগ হলো মিলাদুন নবী, আরেক ভাগ হলো সিরাতুন নবী। এই কথাও পরিষ্কার করেছিলাম, মিলাদুন নবী আলোচনা করার বিষয়, সিরাতুন নবী পালন করার বিষয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাতুন নবীকে পালন করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।